এটা আপনারা দেখতেছেন বুফে আমরা খাওয়া দাওয়া করতেছি। হ্যাঁ, এই যে ইউনিট ম্যানেজার সহ এই যে আমরা গুলশান ১, এই যে বুফে আমরা এই যে ডিনার করতেছি। এই যে আপনারা দেখতেছেন। স্যার দেন একটু দেন, আমি একটু ভিডিও করি স্যার, আপনি একটু দেন। হ্যাঁ দেন, এই যে দেখতেছেন। হ্যাঁ, সব একটু দেন, হাতটার দরকার নাই। জি, thank you. জি, এই যে এদিকে দেখতেছে রবুল ভাই, হ্যাঁ দেন, এই যে মাংস মাংস দেন, হ্যাঁ দেন, এই যে দেন, হ্যাঁ এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, সব দিয়েন না, দিয়েন না, বেশি খাইতে পারবেন না। হ্যাঁ, এই যে রবুল ভাই দেখতেছেন, জি, এই নিয়ে নেন। এই আমাদের ব্রাঞ্চ ম্যানেজার স্যার, ঠিক আছে। আমাদের প্রোগ্রাম শেষে আমরা আবার আসছি।
সবাইকে নিয়ে একটা ইয়া করেন।
জি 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 জি, এই যে আপনারা দেখতেছেন।
হ্যাঁ
হ্যাঁ চলেন, ওই আকরাম ভাই কই?
আকরাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসেন। জি, এই যে আপনারা দেখতেছেন যে সকল ইউনিট ম্যানেজার, হ্যাঁ এই যে সকল ইউনিট ম্যানেজার আমরা এই সারাদিন ব্যাপী মিজান স্যারের প্রোগ্রাম শেষে আমরা বুফে আসছি খাবারের জন্য। গুলশানে কি হোটেল?
ক্যাফে রিও।
ক্যাফেরিও হোটেলে আসছি আমরা। এই যে 100 বাফেটে 120 আইটেমের এই যে খাবার দেখতেছেন আপনারা।
রেজল ভাই আসছিলাম তো, কোন কোন কই দেখি না তো।
হ্যাঁ, এই যে স্যারের একটু ফিলিংস আর বলেন কেমন কি কি অবস্থা।
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ, খাওয়ার চেয়ে বড় ফিলিংস হলো যে আজকে সারাদিন যে চমৎকার একটা আমরা সেশন পার করলাম, পার করার পরে দেন আফটার ট্রেনিং, দেন এরপরে অনেক এনজয় করতেছি আমরা।
জি,
কি জানি বাফেটটার নাম,
এই এদিকে।
ক্যাফেরিওতে আমরা একটা আনন্দ ঘন মুহূর্ত আমরা
জি
এই যে আরেকজন, হ্যাঁ আরেকজন নতুন ইউনিট ম্যানেজার, আজকে আপনার ফিলিংসটা একটু বলেন যে আমরা এই যে,
পার করতেছি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার এটা কিন্তু গ্রুপে দিতে হবে। হ্যাঁ।
হ্যাঁ,
আমি Mohammad Mostafizur Rahman, new unit manager. এবারে ইউনিট ম্যানেজার হয়েছি। আমরা আজকে আমাদের মেন্টর এবং আমাদের number one branch manager sir Mohammad Al Mamun sir এবং আমাদের এজিএম মিজানুর রহমান স্যার, ওনাদের সম্মানে আতিথেয়তা এখানে আমরা ক্যাফেরিয়াতে বাফেটে 120 প্রকার খাবার দাবার আইটেমের।
আপনার টিমের উদ্দেশ্যে বলেন তাড়াতাড়ি ইউনিট ম্যানেজার হন,
আমার টিমের উদ্দেশ্যে বলতেছি, আমার তাড়াতাড়ি আপনারা ইউনিট ম্যানেজার হন এবং একসঙ্গে আমরা যাতে এরকম অনুষ্ঠান এবং খাওয়া দাওয়া উপভোগ করতে পারি।
একসঙ্গে আমরা এরকম। জি জি জি, ধন্যবাদ। উনি মোস্তাফিজুর ভাই নতুন ইউনিট ম্যানেজার হয়েছে, আজকে বাফেতে আসছে, আনন্দ ফুর্তি করতেছে, আপনারা দ্রুত ইউনিট ম্যানেজার হন।
জি।
এই যে আমার টিমের আরেকজন ইউনিট ম্যানেজার রবিউল ইসলাম, হ্যাঁ আপনি নতুন ইউনিট ম্যানেজার হলেন, আপনাদের অনুভূতিটা একটু বলেন, আপনার টিমের কি অনুভূতি হয়? জি, কয় প্রকার খাবার।
120 আইটেমের খাবার খাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও যাতে খাইতে পারেন দোয়া করি, আসেন সবাই মিলে আর কি ইউনিট ম্যানেজার হই।
জি, টিমের লোকজনকে আসবেন দ্রুত।
আমার যারা ইউনিট ম্যানেজার এখনো হন নাই তাদেরকে দ্রুত বানানোর জন্য আর কি আরো আমি তৈরি হচ্ছি, আপনাদেরকে যাতে আমি দ্রুত ইউনিট ম্যানেজার বানাই।
ঠিক, কিন্তু
আর একজন আমার টিমের নতুন ইউনিট ম্যানেজার রাশিদুজ্জামান, হ্যাঁ, ওনার কাছে একটু অনুভূতি শুনবো। হ্যাঁ বলেন,
আমার খারাপ।
জি, যাক, আমার অনুভূতি মার্শাল্লাহ ভালো।
না না, এটা মন খারাপের জিনিস না তো, অসুবিধা নেই।
ইউনিট ম্যানেজার হওয়ার পরে এরকম মার্শাল্লাহ প্রথম একটা প্রোগ্রাম, ইউনিট ম্যানেজার মিটিং করলাম সারাদিন ব্যাপী আল মামুন স্যারের টিমের। আল মামুন স্যারের অসাধারণ অবদান, যার কারণ স্যারের কথা না বললেই নয়।
কয় আইটেমের খাবার এখানে
মানে ওনারই কারণে আজকে এই আয়োজন। সারাদিন ব্যাপী ট্রেনিং শেষ করে আজকে আমরা এই যে রাত্রে ডিনারে আসছি, বুফে ডিনার।
বুফে?
দেখেন অনেক 120টা আইটেম, 120টা আইটেম, মানে যার যা মন চায়, এখানে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই।
টিমের উদ্দেশ্যে বলেন, টিমের উদ্দেশ্যে বলেন।
তা আমি আমার টিমকে উদ্দেশ্য করে বলবো যে আপনারাও এরকম কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও এরকম জায়গায়
পুদিনা পুদিনা পুদিনা
জি আকরাম ভাই এদিকে আসেন।
আসবেন আল্লাহর রহমতে, ঠিক আছে?
জি, এই যে দেখতেছেন আমাদের টিমের আরেকজন ইউনিট ম্যানেজার, হ্যাঁ এই যে
খুব শীঘ্রই আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি শুকনা মানুষ তো, এর লেগে এগুলো পাইছি না
আরেকজন ইউনিট ম্যানেজার, হ্যাঁ এই যে আকরাম ভাই, হ্যাঁ আকরাম ভাই, ওনার একটু অনুভূতি শুনবো। জি বলেন, ধরেন সবারই এক এক করে, হ্যাঁ
ভাই। খাবারটা ওই একই এক জাতীয় আছে, কিন্তু আমি এত আইটেমের মধ্যে যাইনি।
কে কারে খাওয়াইতেছেন?
জি সবার অনুভূতি একটু নিচ্ছে।
ওয়ানলি যেটা ওই দিকে খাইছি সেটাই।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, যার সমস্যা
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন।
টিমের উদ্দেশ্যে বলেন, টিমের উদ্দেশ্যে বলেন,
তাহলে
এক এক করে নেই। এই পাশে, হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
এই যে মুক্তি সাহেব,
এখন টিমের উদ্দেশ্যে বলেন, টিমের উদ্দেশ্যে।
আগামী দিনে যে বা যারা আমাদের টিমে আছেন ভালো রেজাল্ট করেন, এই জায়গাটা ইনশাল্লাহ আপনাদের জন্য প্রত্যেক দিনের আয়োজন হবে ইনশাল্লাহ।
তাহলে এই যে জিয়া ভাই আমাদের টিমে আরেকজন ইউনিট ম্যানেজার, উনিও আসছে, তো ওনার একটু আর কি অনুভূতি শুনবো যে ওনার টিমকে নিয়ে অনুভূতি কি এই মুহূর্তে।
Everyday everyday everyday.
কি আর অনুভূতি, খাবার জিনিস খেতে হবে।
জি
এখন শুধু একজন খাবে আরেকজন খাবে না তা হবে না, তা হবে না, সবাইকে খেতে হবে।
ওটা হবে না, হবে জি
সবাই আপনাদেরকে নিয়ে আসতে চাই। আমরা কাজ করে কাজ করবো, খাবো, জীবনটাকে সুন্দর করে করবো, খাওয়া হলো কাজ, ঠিক আছে?
জি ধন্যবাদ। জি এই যে দেখতেছেন আপনারা, এই যে আপনাদের যার যা ইচ্ছা মতো আপনারা এখানে খাবেন। এই যে দুলু ভাই দেখেন, এই যে উনি তো আগে থেকে খাওয়ার পটু, আবার এই দেখেন শরীর স্বাস্থ্য, উনি আর্মিতে ছিলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ এরকম প্রোগ্রাম অনেক খেয়েছি, তারপরও মানে আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে এই ফার্স্ট, আমাদের আল মামুন স্যারের পক্ষ থেকে ফার্স্ট ইউনিট ম্যানেজার মিটিং শেষ করে গ্রুপে খাবার, ঠিক আছে?
জি জি আজকে সবাই মিলে বুফে খাবার।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, ঠিক আছে?
জি ধন্যবাদ। জি তারপরে এই যে আমাদের দেখতেছেন, এই যে আমাদের সম্মানিত ব্রাঞ্চ ম্যানেজার স্যার, এই যে ওবায়দুর রহমান মন্ডল স্যার, ইনিও আমাদের সঙ্গে আসছেন। আজকে যে বুফে ডিনার করতেছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ অনেক ভালো এনজয় করতেছি। এই যে জিয়া ভাই আছেন, এই যে বিভিন্ন আইটেমের আবার দেখতেছেন এখানে খাবারের আইটেম আছে, যার যা ইচ্ছা মতো এখানে কিন্তু খাইতে পারবে, ঠিক আছে? 120 আইটেমের খাবার আছে। তো এই যে যার ইচ্ছা মতো এখানে কিন্তু খাওয়ার সিস্টেম আছে। তো আপনারা তাড়াতাড়ি ইউনিট ম্যানেজার হন এবং এরকম প্রোগ্রামে আমরা সবাই মিলে আসতে চাই।